তো গতিকে সেই জন্যে এটা আমার বোঝা লাগবে, বড় বড় দার্শনিকতার প্রমাণ করছে বলে করছে যে যেই জনগোষ্ঠীর যেই জাতির ভাষা কৃষ্টির সম্বন্ধে অজ্ঞ, মানে জানে না, ভাষাও নাই তার কৃষ্টিও নাই, সেই জাতি পৃথিবীর থাকিয়া বিলুপ্ত হয়ে যায়, মানে শেষ হয়ে যায়, তার অস্তিত্ব শেষ হয়ে যায়। তা আজকে আমরা পূর্বপুরুষের যে কৃষ্টি কালচার আমার মাসে ত্যাগ করছে, আজকে আমার এই এই ভূখণ্ডের ফিফটি পার্সেন্ট মানুষের বিলুপ্ত হয়ে গেছে, ধ্বংস হয়ে গেছে। আমার মাসি আমার আমার মাসে আইডেন্টিটি জানে না। মাসি যদি ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত, বিদেশের কথা তো বাদে দাও, ভারতবর্ষের বিভিন্ন মানসি যখন আমার সাথে কথা কয়, হ্যাঁ, তখন আমার পরিচয় দেওয়া লাগে আমরা কোন টাকার মানুষ। কত দুঃখের কথা, আমার পরিচয় দেওয়া লাগে আমার কোন টাকার মানসি, কেমন মানসি, কেন হয়েছে মানুষের বুদ্ধি হচ্ছে। আর ভাই ভুলে গেলেন নাকি? আমার ভাষা দিয়ে আমার কথা খবর দেয় নাই, কথা বলে তাবড়াইছে সারা শুয়োরের বাচ্চাগুলো, সদা না বইটা। আর আর আজকে যে কথা খবর বানাইছেন, পাঁচটা মানুষই এক জায়গায় এক কোটা হওয়ার মানে নেই, পাইছিল? ভয় ভীতু জীবন যাপন করছে, সমস্ত কিছু কাড়ি নিচ্ছে, ভাষা, কৃষ্টি, কালচার, মাটি বাড়ি সব কাড়ি নিচ্ছে। আর আমার মান ইজ্জত সব শেষ হয়ে গেছে। আর হারার কিছু বাকি আছে নাকি? আমার হারার কিছু বাকি আছে? সবই না শেষ করছি। মানে আমার সমস্ত কিছু মাটি হারাইলাম, Identity crises হল। এখন মানসি আমার নতুন করে দেখে চোখ তুলি তুলিয়া, আইডি কোন টাকার মানসি রে? মই সারা ভারতবর্ষ যতটুকু ঘুরলুম, আত্মা ফাটি কাঁদন আসে, আত্মা ফাটি কাঁদন আসে যে আমার পরিচয় ভারতবর্ষে প্রায় মানুষই জানে না। কিন্তু এই ইতিহাস প্রমাণ, ভারতবর্ষের যত রাজা আছে, যতগুলা রাজা আছে, সব আমার সাগাই, সাগাই বেড়েছে, সবাই আমার আত্মীয়। ভারতবর্ষের কোনো প্রান্ত বাকি নাই যেটা কোনো আমার শাসন নাই।
জয় শিবচন্ডী।
ভারতবর্ষ তো সারা সারা পৃথিবীর যে কোনো দেশত যাও, ওটা আমারই শাসন।
আজকে কি হয়েছে আমার শোক হারাচ্ছে। এখন কথা হলো, আমার কৃষ্টি কালচার যদি আমরা এস্টাবলিশ না করি, হ্যাঁ, তাহলে কাই করবে? আমরা যদি এটা ফুটি না তুলি, তা ফুটি তুলবে কিসের জন্যে? আমার শারীরিক চর্চার জন্য, বংশবৃদ্ধির জন্য, আমার ভৌগোলিক পরিকাঠামো ঠিক করার জন্যে শিক্ষিত হব। যদি শিরা উপশিরা না না খোলে, এটা আমার বিকাশের জন্য করবার লাগছে, যার জন্য আজকে আমার সারা ভারতবর্ষের মানুষের আমার দেখতে লাগছে। এই যে যেমন যে চলবার নিচ্ছে না, সারা ভারত, তোমরা তো জানেন না, ভারতবর্ষের কোনো একটা স্টেট বাকি নাই তোমরা মোবাইল খোলে নেই আমার এই নৃত্য দেখতে লাগছে। তোমরা তো জানেন না। ওই ইউপি, রাজস্থান, গুজরাট, মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, হ্যাঁ, বিহার, যেটে যেটে গেছ মোক সবাই চিনে, সবাই আমার কালচার দেখে। আজকাল নেটওয়ার্ক নেটওয়ার্কের যুগ, আর সবাই আমার এই ভূখণ্ড থেকে প্রভাবিত হয়েছে, আমার কৃষ্টি কালচার থেকে প্রভাবিত হয়েছে। সেই জন্যে মুই বা কথা দিচ্ছ যে সামনের চিলারের প্রোগ্রামত কমসে কম চল্লিশ পঞ্চাশ লক্ষ মানুষের জমায়েত হবে।
জয় শিবচণ্ডী। জয় শিবচণ্ডী।
আর অনেক না আমার সওয়ালগুলো একদিন প্রদর্শন করাবো। প্রায় রাজা আসবে, প্রায় রাজা, মিনিস্টার ফিনিস্টার যতগুলো আছে প্রায় আসবে।
জয় শিবচণ্ডী।
বড় বড় ইন্ডাস্ট্রিয়ালের মালিক টালিক যা কিছু সবাই আসবে। তো গতিকে উমরে এতদিন এটা বুঝে নাই, কারণ আমরা অন্ধকার আসলো, আমার চিনে না। এই দেখেন একশো বছরে হয় নাই, তাতে সভ্যতা সমন্বয় সমিতি সব ধ্বংস হয়ে গেছে। আর আজকে আমরা শুরু করছি, তারা সারা ভারতবর্ষের মানুষই গৌরবান্বিত হয়েছে। মুই যে ভারতবর্ষের বিভিন্ন জায়গা ঘুরবার লাগছে, দেখতে লাগছে না না দেখতে লাগছে? হ্যাঁ, তোমরা ধন্য হওয়া নাকছে, ধন্য বলে তো আমরা ধন্য। সবাই পায় মুখ দেখা পায়, মুখ পায়, আমরা জীবনে বলে ধন্য। আর মুই আমার মাসে বুঝবারে না পাও। হ্যাঁ বাপ, কি অখাটটা ফকাটটা গাড়ি বাড়ে বাবা। হ্যাঁ, এমন সূক্ষ্ম চোখের জ্যোতি মুখ এমন করে দেখে, বাপরে বাপ, কোনো জিনিস বাকি নেই তুলনা করা। তাহলে চোখগুলো কত সূক্ষ্ম, মানে মোর বিষয় খারাপ কোনো জিনিস বাদ দেয় নেই দেখা, সবগুলো চোখ দিয়ে দেখছে, হয় না কথা?
কাই করছে? আমার মানসি।
হয়।
তা আমার মানসি জ্যোতিটা খারাপ আছে, তুমি কত খারাপ হারবা খুঁজে খুঁজে বের করে, আর একটা বর্ণনা করে। তো যাই ট্যালেন্ট আছে তো, দুগো চোখ দিয়ে এত খারাপ বাড়ায়,
আমরা হলে দেখি।
উয়ার মন ওর অন্তর এত খারাপ আছে। হ্যাঁ, এটা একটা ভালো প্রতিভা আছে। হ্যাঁ, তো সেহেতু খারাপ যদি না থাকে তাহলে ভালের দাম নাই, ভালের কোনো মূল্য নাই, খারাপ থাকা নেই। আমার মাসি কতগুলো খারাপ উঠতে বেড়ায়। যাই হোক, মুই সেই জন্য বলছিলাম যাই যেমন চোখে দেখবে মুই অমনে দেখবে। হ্যাঁ, তো তোমরা সে তো মুখ বুঝছেন মুই যেটা কথা কবার লাগছ। হম, তো সেহেতু আমরা পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মানুষ, সর্বশ্রেষ্ঠ মানুষ, সর্বসুন্দর, সকালে থেকে সুন্দর মানুষই আমরা। আর আমরা পৃথিবীর সর্বশ্রেষ্ঠ জ্ঞানী মানুষ, আর পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ধনী মানুষ। এতদিন তো মুই আলাপ করছম, এলা রূপান্তরিত হল। কি হবে? রূপান্তরিত। তার জন্য ফিজিক্যালি ফিটনেস, তার মানে শরীরের চর্চা করার দরকার। ওই জন্য প্রত্যেক জনের বেটি এই নৃত্য পাঠে দিবেন। এই নৃত্য করলে কি হবে? ইমারের পেটত আমার ভবিষ্যৎ হয় না নয়?
অজয়দার কাছে
সত্য না মিথ্যা?
লাইভ করবে নাকি?
ইমারের পেটত আমার প্রজন্মের ভবিষ্যৎ, ঠিক আছে? সেই জন্য আমরা একটু চর্চা না করি তাহলে হবে? সেই জন্য ইয়াকে একটু শব্দ বেদিবান, এইটা কালচার করবেন, অনুষ্ঠান করুন না না করে, কিন্তু প্রোগ্রাম না করলে তাতে বাধা নেই, কিন্তু এর অংশগ্রহণ করা লাগে। ফিজিক্যালি ফিজিক্যালি ফিটনেস, তোমার শরীরের চর্চাটা দরকার, যাতে তোমার শিরা উপশিরা জাগিয়ে উঠে।
ওই কথা।
ঠিক আছে? এই কথা বলছেন তো শরম খান না, হ্যাঁ, শরম শরম নাই। এটা আমার কৃষ্টি, হ্যাঁ, এটা পরম্পরা কৃষ্টি, হ্যাঁ। আর এই কৃষ্টি সবাই সম্মান করে, সবাই তোমার শ্রদ্ধা করে। এই সবাই কমান দেখছে, যেগুলো যেগুলো আসছে এটা সেদিন এই ইয়ে ঘর আসছিল, বলছে বলছে মহারাজ, আর ওকে সবাই পাওয়া গেছে যে আমি হাম ও उधर में स्वर्ग में पहुंचा, और और, इधर अरे वो तो स्वर्ग है, इतना तो हमें मालूम नहीं था, स्वर्ग था। हाँ, তো দেখেন,
কতগুলো কতগুলো অপ্সরী একসঙ্গে নাচেছে, ওটা বর্ণনা তুলছে তোমরা।
হ্যাঁ হ্যাঁ, বহুত মানে এটা চর্চা হয়েছে, ঠিক আছে? তো সেই জন্যে এটা সবাই, এটা তোমরা ভাববেন না সময় নষ্ট করবেন না।
হ্যাঁ, সময় নষ্ট হওয়ার লাগছে না। আর মনে করবেন না যে তোমরা এই সামনে যেটা তোমার লক্ষ্য, হ্যাঁ, সেই লক্ষ্য থাকে তোমরা যদি কাজ না করেন তাহলে বঞ্চিত হয়ে যাবে। আর যদি এই কাজ করে থাকেন তাহলে লক্ষ্য তোমরা পৌঁছাবেন, অতি শীঘ্র পৌঁছাবেন। আর এই ছাওয়াগুলার নৃত্য দেখুন, এই আট এই চিলারায় প্রোগ্রাম, হ্যাঁ, আমার প্রায় ছাওয়া যত হোক এক লক্ষ দেড় লক্ষ যত হোক সবগুলাকে নৃত্য করা হয়, রেকর্ড করবো, বুঝলেন? একটা খাওয়া দাওয়া, খাওয়া দাওয়া কোনো ব্যাপার না, খাই খাইবে তাইবে নৃত্য করবে, খাইবে তাইবে নৃত্য করবে, রেকর্ড করবো। কি করবো আমরা বাবু? ঠিক আছে, তাই জন্য সকালে সবাই এই চিলারায় প্রোগ্রাম অংশগ্রহণ করবে আর নিজে নিজে সাজিয়ে আসবে, যত সুন্দর করে সাজিয়ে আসবে, আর সবাইকে কালচার করবেন। আমার এই জন্য মা ভবানী কমিটির দায়িত্ব, তোমার হাতত আমার ভবিষ্যৎ। কি?